নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য একটা আশার আলো, খুশির খবর তোমরা দেখতে চলেছো। তোমাদের যে ওবিসি কেস, ওবিসি কেস নিয়ে একটা বড় আপডেট রয়েছে। আশা করছি এরপরের হিয়ারিংয়ে তোমাদের ওবিসি কেসটা মিটে যাবে, ঠিক আছে? তো কি বলা হচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে বলছি। যে পেন্ডিং এক্সামগুলো রয়েছে এবার হয়তো স্টার্ট হতে পারে। যতগুলো পেন্ডিং এক্সাম পিএসসি বলো, ডাব্লিউবিপি বলো, ডাব্লিউবিপিআরবি বলো, কিংবা তোমাদের যতগুলো এক্সাম রয়েছে পেন্ডিং, সমস্ত কিছু শুরু হতে পারে। তোমাদের ওবিসি কেস নিয়ে বড় আপডেট রয়েছে, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ West Bengal Commission for Backward Classes notification প্রকাশিত করা হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশে। এখানে কি বলেছে দেখো, সাবজেক্ট কি বলেছে, conduct of benchmark survey in respect of zero সাত ক্লাসেস কমিউনিটি অ্যাকশন দেয়ারফোর, ঠিক আছে? এখানে কি বলেছে ম্যাডাম স্যার তোমাদের বলে দিয়েছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে সার্ভে সেটা শুরু হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশে, সার্ভেটা চলবে ছয় ছয় দু হাজার পঁচিশ অবধি তোমাদের সার্ভেটা চলবে এবং সাত ছয় দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের যে সার্ভে রিপোর্ট সেটা পেশ হবে। তারপরে নয় ছয় দু হাজার পঁচিশে পুরো কমপ্লিট করে সার্ভে কিন্তু রিপোর্ট জমা দেবে এবং ছয়টি সাতটি জাতিকে কিন্তু এর অন্তর্ভুক্ত হতে চলেছে, বেঞ্চমার্ক সার্ভে হতে চলেছে। এবং জুলাই মাসে কিন্তু তোমাদের হিয়ারিং রয়েছে, তো জুলাই মাসে হিয়ারিংয়ের আগেই কিন্তু তোমাদের এই সার্ভে কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু রিপোর্ট পেশ করে হয়তো তোমাদের ওবিসি কেসটা এবার মেটাতে চলেছে। তারপরে যে এক্সামগুলো পেন্ডিং পড়ে রয়েছে পরপর পরপর কিন্তু হতে তোমাদের শুরু করবে। তো প্রত্যেকে প্রিপারেশন জোর কদমে চালাও। আগামীকাল নোটিফিকেশান আসছে, group C group D notification আসছে, তো প্রত্যেকে পড়াশোনা জোর কদমে চালাও, ঠিক আছে? তো রাজ্য সরকার চারিদিক থেকে ফেসে গেছে, এখন কিন্তু রাজ্য সরকারকে নিয়োগ প্রক্রিয়া চালাতেই হবে, কিছু করার নেই। তো এই ছিল মোটামুটি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে।